আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমরা আপনাদের খেদমতে কোরআনুল কারীমের তিরিশতম পারার প্রথম সূরা সূরাতুন নাবা থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমরা এই আয়াতগুলোর আলোকে ইনশাআল্লাহ আলোচনা করব। এই সূরাটি মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা ইয়াতাসাআলুন। আল্লাহ জিজ্ঞাসা করছেন তারা কি বিষয়ে পরস্পর জিজ্ঞাসাবাদ করছে। প্রথম আয়াতে তিনি প্রশ্ন করলেন যে তারা কোন বিষয়ে একে অপরকে জিজ্ঞাসাবাদ করছে, প্রশ্ন করছে। পরের আয়াতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দিচ্ছেন, তারা একটি মহা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছে, প্রশ্ন করছে। মহা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তারা একে অপরকে প্রশ্ন করছে। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে বিষয়টা নিয়ে তারা সন্দিহান এবং পরস্পরকে পরস্পরের বিরোধী মতামত পেশ করছে। যে মহা বিষয়টা নিয়ে তারা সন্দিহান এবং একে অপরের সাথে মতে মিলছে না তাদের। কাল্লা সায়ালামুন, সাবধান, অচিরেই তারা এই বিষয় সম্পর্কে অবগত হবে, পরিপূর্ণভাবে অবগত হবে। আল্লাহ আবারও বলছেন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সায়ালামুন, অতঃপর সাবধান, তারা অচিরেই এ বিষয়ে সম্যক অবগত হবে, জানতে পারবে। এবার আসুন আমরা আলোচনা করি। সূরাটা মক্কায় নাজিল হয়েছে, আর এখানে তারা বলতে যাদেরকে বোঝানো হয়েছে তারা হচ্ছে কুরাইশদের নেতৃস্থানীয় যে সকল কাফের ছিল তারা আলোচনা করছিল। বিষয়টা ছিল কেয়ামত, পুনরুত্থান দিবস। মানব জাতি, জিন জাতি, পশু পাখি, প্রাণীকুল, যা কিছু পৃথিবীতে রয়েছে সমস্ত মাখলুকাত যারা জীবন পেয়েছে তারা মরে যাবে, মাটির সাথে মিশে যাবে, হাড্ডি গুড্ডি সব মাটি হয়ে যাবে। এরপরে আবার সবাই নিজের নিজের আকৃতি নিয়ে, অবয়ব নিয়ে জীবিত হবে একটা নির্দিষ্ট দিনে। এ বিষয়টা নিয়ে তারা আলোচনা করছে।
এ ব্যাপারে তারা সন্দিহান, তারা সন্দেহের দৃষ্টিতে দেখে, তারা মনে করে এটা কখনো সম্ভব নয়, তারা এটাকে অবিশ্বাস করে। আবু জাহেল একবার একটা উটের পচা গলা হাড্ডি হাতে করে নিয়ে আসলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, এসে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা বলি, সে তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি মনে করো এই যে উটের একটি পচা গলা হাড্ডি, এই উটটা এক সময় জীবিত ছিল, তার একটা সুন্দর দেহ ছিল, আজকে সব শেষ হয়ে গেছে, হাড্ডিটুকু আছে, তুমি কি মনে করো এই উটটা আবার জীবিত হবে তার আকৃতি নিয়ে, তার দেহ নিয়ে, অবয়ব নিয়ে? আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, হে নবী আপনি বলে দিন, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। হে নবী আপনি ওই কাফিরকে বলে দিন যে মহান স্রষ্টা ওই উটটিকে প্রথমবার কোনো নমুনা না দেখে, কোনো দৃষ্টান্ত না দেখে সৃষ্টি করতে পেরেছেন, সেই মহান স্রষ্টাই ওই উটকে আবার জীবিত করবেন, এটা তার জন্য কঠিন কোনো কাজ নয়। আর সকল সৃষ্টি সম্পর্কে তিনি সম্যক অবগত রয়েছেন, সব কিছু তিনি জানেন। আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করবেন, কোনো কিছুকে জীবন দিবেন, কোনো কিছুর রূপদান করবেন, এর জন্য তার পরিশ্রমের কোনো প্রয়োজন নেই। তিনি বলছেন, ওয়াইদা আমরান ওয়াইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন তিনি কোনো জিনিস করতে চান তখন শুধু বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন, সেটা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহর কোনো এখানে পরিশ্রম খরচ করতে হয় না, পরিশ্রম দিতে হয় না, তিনি চাইলেই হয়ে যায়। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সে যুগের কাফের মুশরিকরা কেয়ামত সম্পর্কে অস্বীকার করত, অবিশ্বাস করত। তারা মনে করত যে আল্লাহ আছে, কিন্তু আল্লাহর সহযোগী আরো অনেক উপাস্য রয়েছে যারা আল্লাহকে সহযোগিতা করে থাকে বিভিন্ন বিষয়ে, যেমন বৃষ্টি দান করার ব্যাপারে, যে বৃষ্টি বর্ষিত হয় এ ব্যাপারে আল্লাহর সহযোগী আছে, রাত দিনের পরিবর্তনের ব্যাপারে আল্লাহর সহযোগী আছে। নাউযুবিল্লাহি মিন যালিক।
তারা মনে করত যে যারা ভালো কাজ করছে, নেক আমল করছে, এর বিনিময়ে দুনিয়াতেই কল্যাণ পাওয়া যাবে। যারা অন্যায় করছে, খারাপ কিছু করছে, এর জন্য দুনিয়াতেই তারা শাস্তি পাবে। এই ছিল তাদের বিশ্বাস। এই জন্য কিছু মানুষ সে সময় ভালো কাজও করত, আবার খারাপ কাজও করত। পরকাল অনন্ত জীবন আছে, এ ব্যাপারে তাদের সম্পূর্ণ অস্বীকৃতি ছিল, অবিশ্বাস ছিল, যার কারণে তারা পরকালের আশায় কোনো ভালো কাজ করত না। এখন আসুন আমাদের জীবনের সাথে মিলাই, আমাদের বিশ্বাসটা কেমন? এই দেড় হাজার বছর পার হয়ে যাওয়ার পরে পরকাল সম্পর্কে, কেয়ামত সম্পর্কে, পুনরুত্থান দিন সম্পর্কে আমাদের কি ধারণা, আমাদের কি আকীদা, আমাদের কি বিশ্বাস? আমরা মুখ দিয়ে বলি মৃত্যু আছে, মৃত্যুর পরে জীবন আছে, হাসর নাসর আছে, জান্নাত জাহান্নাম আছে, সবগুলো আমরা মৌখিকভাবে স্বীকৃতি দেই, কিন্তু প্রকৃতপক্ষে অন্তর থেকে বিশ্বাস করে মুখ দিয়ে স্বীকৃতি দেই খুব কম সংখ্যক লোক। যার কারণে আজকে আমরা আমলের দিক থেকে অনেক পিছিয়ে আছি। এই অন্তরে যত বিশ্বাস থাকবে যে আমার পরকাল আছে, আমাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, আল্লাহ আহকামুল হাকিমিন হয়ে সবার বিচার করবেন, সেই দিন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে কি জবাব দিব, এই বিচার দিবস পুনরুত্থান দিবসের যদি বিশ্বাস থাকে তাহলে আমার আপনার দ্বারা খুব সহজে অন্যায় করা সম্ভব হবে না। আপনাকে ওই বিচার দিবস, আল্লাহর ওই ভয়, আল্লাহর সামনে দাঁড়ানো, এইটা আপনাকে স্মরণ করিয়ে দিবে যে তুমি যা ইচ্ছা তাই করতে পারো না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। প্রকৃত মুমিন হচ্ছে সেই ব্যক্তি যে তার রবের সামনে বিচারের দিনে দণ্ডায়মান হওয়াকে ভয় পায় আর তার মন মতো খুশি মতো দুনিয়াতে চলতে চলা থেকে সে বিরত থাকে। চাইলেই আপনি, আপনার সম্পদ আছে, চাইলেই আপনি ইচ্ছে মতো ব্যয় করতে পারেন না। আপনার শক্তি, শরীরের শক্তি রয়েছে, যুবক মানুষ, আপনি চাইলেই এই শক্তিকে অন্য পথে, খারাপ পথে, আল্লাহদ্রোহী পথে ব্যয় করতে পারেন না।
আপনার ক্ষমতা আছে, সমাজের পাওয়ার আছে, আপনি এর জন্য ক্ষমতার অপব্যবহার করতে পারবেন না, কারণ আপনার মধ্যে আছে ঈমান, আপনার মধ্যে আছে আকীদা, বিশ্বাস যে আল্লাহর দরবারে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ আমাকে এই ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাকে এই সম্পদ দিয়েছেন, আল্লাহ আমাকে এই শক্তি দিয়েছেন, আল্লাহ আমাকে এই পাওয়ার দিয়েছেন, সুতরাং এই পাওয়ারের অপব্যবহার করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। সুতরাং তখন সে তার মন মতো চলতে পারবে না। আজকে আমরা কোথায় দেখি, কতজন আমরা ভেবেছি? এখানে বিভিন্ন বয়সের মুসল্লি আপনারা আছেন, কেউ ষাট বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ চল্লিশ বছর। এই চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছরে একবারও কি ভেবেছেন যে আমি আল্লাহর দরবারে কিভাবে দাঁড়িয়ে জবাব দিব, কিভাবে বিচারের দিনে আল্লাহর কাছে যে আমি আমার জীবনের হিসাব বুঝিয়ে দিব? কয়জন ভেবেছেন? আপনারা তো মুসলিম। এই প্রশ্ন আমি আপনাদেরকে ছুড়ে দিলাম। নিজেকে প্রশ্ন করেছেন যে আমার মৃত্যুর পরে কি হবে, আমি আল্লাহর দরবারে যে কি জবাব দিব? এখন পর্যন্ত দেখেন বহু মানুষ একদম বয়সের ভারে কোমর বাঁকিয়ে গেছে, পিঠ বাঁকিয়ে গেছে, ঠিক মতো চলতে পারে না, তবুও দুনিয়ার চিন্তা ছাড়া তার মধ্যে কিছু নেই। ওই ছেলেকে কি দেব, ওই ছেলেকে কি দেব, ওই মেয়েকে কি দেব, কোন ভাইয়ের সাথে সম্পদ নিয়ে দ্বন্দ্ব এখনো চলছে। যদি আপনার মনের মধ্যে একবার আসতো যে তুমি কতদিন থাকবা এই দুনিয়াতে, কয়দিন থাকবা, তুমি কেন মানুষের সম্পদের দিকে লোভ করো, কেন অন্যের জিনিসের দিকে দৃষ্টিপাত করো তুমি? এটা যদি থাকতো মনের মধ্যে যে আমি কয়দিন থাকবো, আমার সামনে অপেক্ষা করছে অনন্তকাল, সেই পরকাল, যে কালের কোনো শেষ নাই, লয় নাই, ক্ষয় নাই, সেই কাল আমার সামনে আসছে, কয়জন ভাবছি? এটা আমরা শুধু মুখে মুখে বলছি যে পরকাল আছে, আমলে নিয়ে আসতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আল্লাহ তাআলা সে সময় থেকে নিয়ে এই সময় পর্যন্ত, এমনকি কিয়ামত আসার আগ পর্যন্ত কোরআনের আয়াতগুলো জীবন্ত সব সময়ের জন্য। যখন এই আয়াত পাঠ করা হবে, সেই সময়ের সেই যুগের মানুষজনকেই এই কোরআন থেকে উপদেশ দেওয়া হবে। আল্লাহ তাআলা এই পাঁচটি আয়াতের পরে বলছেন যে অতি শীঘ্রই তারা যারা অস্বীকার করছে পরকালকে, পুনরুত্থান দিবসকে, অতি শীঘ্রই তারা জানতে পারবে এই পুনরুত্থান দিবসটা কি।
যেমন আমি নিজে সত্য, এই দুনিয়ায় আলো বাতাস পাচ্ছি, সংসার করছি, আমি ব্যবসা করছি, চাকরি করছি, এই সবগুলো যেমন সত্য, ঠিক এর চাইতে মহাসত্য মনে হবে ওই পুনরুত্থান দিবসকে। এটা মনে মনে ভাবতে হবে, মনের মধ্যে নিয়ে আসতে হবে যে ওটা সত্য। যেমন আপনি নিজের অস্তিত্বকে সত্য বলে স্বীকৃতি দিচ্ছেন, ওইভাবে আপনার পুনরুত্থান দিবস, মৃত্যুর পরবর্তী জীবনকেও ওইরকমভাবে স্বীকৃতি দিতে হবে। যদি না পারেন তাহলে আপনার ইমান দুর্বল হবে, আমল কমে যাবে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা এই পুনরুত্থান দিবসকে সেই যুগের কাফেরদেরকে, এমনকি আমাদের যুগেও যারা কাফের আছে, কিয়ামতকে বিশ্বাস করে না, নাস্তিক আছে, তাদেরকেও লক্ষ্য করে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, ও মানুষ, তোমরা কি লক্ষ্য করে দেখো না যে আমি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা স্বরূপ করে দিয়েছি। শুনে মনে হচ্ছে খুব সহজ একটা বিষয়। এই জমিনকে আমাদের জন্য বিছানার মতো করা হয়েছে। মেহাদ শব্দের অর্থ হচ্ছে দোলনার যে বিছানা রয়েছে, আমরা বাচ্চাকে যে শোয়াই, শিশুদেরকে শোয়াই ঘুমানোর জন্য দোলনা, ওখানে যে বিছানাটা আছে সেই বিছানাকে মেহাদ বলা হয়। এটা যতই দোলাদোলি করুক, বিছানাতেই বাচ্চা আছে, মা বাবাও নিশ্চিন্ত যে হ্যাঁ বিছানায় আছে, আরামে ঘুমাচ্ছে, দোল খাচ্ছে। আমরাও এই পৃথিবীতে ওই দোলনার মতো বিছানায় আছি, পৃথিবী চলমান। অকুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, সৌরজগতের আশপাশে মহাশূন্যে যা কিছু আছে, যত গ্রহ নক্ষত্র রয়েছে, সবগুলোই কিন্তু চলমান অবস্থায় আছে, আল্লাহ বলে দিয়েছে। তাহলে এই যে বিছানার মতো পৃথিবীতে আমরা অবস্থান করছি, এত সহজ নয়। বিজ্ঞান নিউটন মাত্র কিছুদিন আগে বা কয়েকশো বছর আগেই না হয় তিনি আবিষ্কার করলেন পৃথিবীর এই জমিনের মধ্যাকর্ষণ শক্তি আছে, যে কারণে আমরা এই পৃথিবী থেকে মহাশূন্যের দিকে ছড়ে যাই না, ছড়ে পড়ি না। এটা তো মাত্র কতদিন হলো, আর কত আগে থেকে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তিটা দিয়ে দিয়েছে। যদি মধ্যাকর্ষণ শক্তিটা না থাকতো তাহলে মানুষ এই পৃথিবীতে যা কিছু করছে, ঘর সংসার বিল্ডিং যা কিছু, সব কিছু মহাশূন্যে চলে মানে ছুড়ে পড়ত। এই মেহাদ শব্দের মধ্যে এই কথাটা রয়েছে, মধ্যাকর্ষণ শক্তির কথাটা এখানে ইঙ্গিত রয়েছে।
আপনি দোলনায় যতই দোল দেন, বাচ্চা বা যে শুয়ে থাকবে সে ওখানেই থাকছে, যতই দোল দোলে থাকুক ওই বিছানাতেই থাকছে। আমরা আমাদের পৃথিবী যতই চলমান থাকুক, আমরা পৃথিবীর সাথেই লেগে আছি। বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা বহু আয়াতে বলছেন আল্লাহর সৃষ্টি নিয়ে, আসমান জমিন সৃষ্টি নিয়ে তোমরা কি চিন্তা করবে না? আফালা মুতাদাব্বিরুন তাতাদাব্বারুন, তোমরা কি এগুলো নিয়ে চিন্তা করো না? আল্লাহ বলছেন আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা, ও মানুষ, তোমার এই পুনরুত্থান দিবস, তোমাকে আমি আবার জীবিত করব, এটা নিয়ে মহাচিন্তায় আছো। তুমি কি ভেবে দেখেছো যে তোমাকে সৃষ্টি করার বিষয়টা বেশি কঠিন, নাকি আসমান জমিন, যে বিশাল আসমান তোমার মাথার উপরে ছাদের মতো হয়ে আছে, সেই আসমান সৃষ্টি করাটা কঠিন? আকাশ সৃষ্টি করা কত কঠিন, আমাদেরকে প্রশ্ন করেছেন আল্লাহ, জবাব তো আসবে যে না, আসমান সৃষ্টি করাই কঠিন। একটু ঝুলন্ত ব্রিজ হলে সেখানে পর্যটকের অভাব হয় না। একটু ঝুলন্ত ব্রিজ, একটু বড় জায়গায় শুধু ছাদ আছে, পিলার কম আছে, হ্যাঁ, এটা দেখার জন্য মানুষজন সেখানে কত উৎসুক, ভিড় জমায়। আর আমাদের মাথার উপরে আল্লাহ এত বড় আসমান রেখেছেন যার কোনো সীমানা খুঁজে পাওয়া যায় না, কোনো পিলার নাই। এটা নিয়ে আমরা বিস্ময় বোধ করি না, সুবহানাল্লাহ বলি না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমরা শুধু স্মরণ করিয়ে দিতে চাই যে কেয়ামত আছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন শুধুমাত্র পরীক্ষা করার জন্য। কি মনে হয় যে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ, যত মাখলুকাত রয়েছে সবার চাইতে মানব জাতির শ্রেষ্ঠ, তাকে কি শুধু ষাট বছরের জন্য সৃষ্টি করেছেন আল্লাহ? এটা কি আমাদের মনে হয়? ষাট সত্তর বছর, একশো বছর সর্বোচ্চ। আমরা তো বলি সত্তর আশি বছর বয়স পেয়েছে, আলহামদুলিল্লাহ অনেক বয়স পেয়েছে, তখন আর আফসোস থাকে না। পিতা ছেলে মেয়েদেরও অত আফসোস থাকে না, বাবা মারা গেছে বয়স পেয়েছে। এই ষাট সত্তর বছরের জন্য আল্লাহ সবার চাইতে শ্রেষ্ঠ করে কি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন? ন, এটা শুধু পরীক্ষার জন্য পাঠিয়েছে। এ মানুষ সারা জীবন থাকবে, এ মানুষ মানুষের আরেকটা জীবন আছে, যে জীবনে তার কখনো সময় শেষ হবে না, কখনো বৃদ্ধ হবে না, কখনো সে অসুস্থ হবে না, এরকম একটা জায়গা মানুষের জন্য প্রস্তুত আছে বলে আলহামদুলিল্লাহ। এটা মুমিনদের জন্য, যারা বিশ্বাস করবে এই সমস্ত বিষয়ে। সুতরাং এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, কিয়ামতের দিনে যখন আমরা পুনরুত্থিত হব তখন মনে করব কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা।
আশিয়াতান আও দুহা, দুনিয়াতে হয়তো একটা সকাল অথবা একটা সন্ধ্যা অবস্থান করেছি, এর বেশি থাকিনি, এমনটাই মনে হবে। কিয়ামতের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত আল্লাহর নবী বলছেন যে মহাসমুদ্রের পানির মধ্যে, অথই পানির মধ্যে আঙ্গুলটা ডুবিয়ে দাও, আঙ্গুলের সাথে যে একটা ফোঁটা উঠেছে পানি, ওই এক ফোঁটা হচ্ছে দুনিয়ার জীবন, আর মহাসমুদ্রের অথই পানি হচ্ছে পরকাল। সুবহানাল্লাহ। এই বিশ্বাস আমাদেরকে করতে হবে। এই দুনিয়ার সামান্য জীবনকে পেয়ে ভুলে যাবেন না। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, কোটিপতি বানিয়েছে, এটার দাম আল্লাহর কাছে সামান্যতম নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই বান্দা আল্লাহর কাছে সবচাইতে দামি যে যত তাকওয়াবান, যার মধ্যে যত আল্লাহর ভয় আছে, সে গরিব কি ধনী, ছোট কি বড়, সুন্দর কি অসুন্দর, এইটার কোনো দাম আল্লাহর কাছে নেই। আল্লাহর কাছে দাম আছে অন্তরে যদি তাকওয়ার স্থান থাকে, যদি অন্তরে তাকওয়ার অস্তিত্ব থাকে, যত বেশি থাকবে তত বেশি দামি আল্লাহর কাছে। সম্মানিত মুসলিয়ান কেরাম, তাই আসুন আমরা যে যা নিয়ামত পেয়েছি সব নিয়ামত সম্পর্কে কিন্তু জিজ্ঞাসা করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, কিয়ামতের দিন যে যা নিয়ামত দুনিয়াতে ভোগ করেছে সমস্ত নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সুতরাং আমরা যে পর্যায়ে আছি পৃথিবীতে, সবাই মনে করবেন এটা হলো আমাদের পরীক্ষার জায়গা। আমার জায়গা থেকে, আমার অবস্থান থেকে, আমার কর্মস্থল থেকে, আমার জীবনযাপন থেকে আমি পরীক্ষা দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের এই ঈমান, এই আকীদা, পরকালের যে বিশ্বাস, এটা আরো বেশি বেশি বাড়িয়ে দিন, আমিন। আমরা এই আলোচনা শুনলাম, এটাকে কাজে লাগাবে। এখানে একটা কথাও আমরা বৃদ্ধি করিনি, কোরআন এবং সুন্নাহর বাইরে কোনো কথা বলা হয়নি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সঠিক পথে চলতে হলে, সঠিক পথে থাকতে হলে কোরআন আর সুন্নাহ এ দুটোর, এই দুটোকে মানদণ্ড করেই আমাদেরকে জীবন গড়তে হবে। এই দুনিয়ার জীবন, জীবনে পথ চলতে হবে, তবে আমরা সিরাতুল মুস্তাকিমের পথে থাকতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আসুন, আজকের যা আলোচনা শুনেছেন আপনারা ঈমান বৃদ্ধি করুন, এটাকে ভাবার চেষ্টা করুন যে আমরা চলে যাব, চলে যাওয়ার জন্য এই পৃথিবীতে আসা, আর এই চলে যাওয়ার প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।